নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে এমন সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা। একদম নতুন রেসিপি, এর আগে হয়তো আপনারা কখনো বানিয়ে খাননি, কিন্তু এটা খেতে এত সুস্বাদু হয়, এত সুন্দর খেতে লাগে, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন, অসাধারণ স্বাদ হয়। আর তার জন্য দেখুন দুটো ফুলকপির ডাঁটা আমি কেটে নিয়েছি, তবে একদম পিছনের দিকের ডাঁটার অংশটুকু আমি কেটে বাদ দিচ্ছি, কারণ এটা খুবই শক্ত। আর কচি অংশগুলো কিন্তু সমস্ত ডাঁটার অংশটাই আমি নিয়ে নেব। আবার লাস্টের দিকে ওই শক্ত অংশগুলোও কিন্তু কিভাবে কেটে নেব সেটাও দেখিয়ে দেবো। আর দেখুন দুটো ফুলকপির ডাঁটা নিয়েছি, আপনারা যেমনভাবে ফুলকপির ডাঁটা ব্যবহার করবেন সেই হিসেবে কিন্তু যে উপকরণগুলো আমি ব্যবহার করব অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি একটা ফুলকপির ডাঁটা কেটে নিচ্ছি আর সমস্ত ডাঁটাগুলোকেই কিন্তু কেটে নেবো, এর মধ্যে কিছুই বাদ দেবো না, আমি সব কিছুই কিন্তু ব্যবহার করব। পাতা ডাঁটা যা রয়েছে সব কিছুই এই রেসিপিতে কিন্তু ব্যবহার করব। আর ডাঁটাগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, এত সুস্বাদু হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এই ফুলকপির ডাঁটা। আর যে ফুলকপির ডাঁটা খেতে পছন্দ করে না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর দেখুন সমস্ত ডাঁটাগুলোকে কিন্তু আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এবার ডাঁটাগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে বন্ধুরা এই যে গোড়ার দিকের অংশটা রয়েছে, যতটুকু পর্যন্ত নরম রয়েছে, কচি রয়েছে, সবটাই কিন্তু আমি দেব। আর একদম পিছনের দিকের শক্ত অংশটা সেটাকেও আমি বাদ দেব না, সেটা কিভাবে কেটে নেবো সেটাও দেখে নেব। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফুলকপির এই রেসিপি দেখার পরে বন্ধুরা আর ফুলকপির ডাঁটা পাতা কিন্তু ফেলে দেবেন না, এতটাই সুস্বাদু হয় ফুলকপির ডাঁটা। কিন্তু যে এত দারুণ ফুলকপির ডাঁটা দিয়ে রেসিপি তৈরি হয়, আপনারা ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবেন। আর এটা খেতে তো অসাধারণ স্বাদ। দেখুন সমস্ত কিছুই কিন্তু আমি কেটে নিয়েছি, কিচ্ছু বাদ দিইনি, স্টেপ শক্ত অংশটুকুই আমি ফেলে দেবো। দেখুন সাইডে যে শক্ত অংশগুলো রয়েছে এগুলো আমি কেটে নিচ্ছি। আপনারা ছুরি কিংবা বটি যাতে সুবিধা হবে তাতেই কিন্তু খুব সুন্দর করে এইভাবে কেটে নেবেন। আর এই শক্ত অংশগুলো যেগুলো আমি সাইড থেকে কেটে নিয়েছি এগুলো কিন্তু ফেলে দেবো, স্রেফ এইটুকুই ফেলে দেবো, আর কিন্তু ফুলকপির ডাঁটার কোনো অংশই ফেলবো না আমি। দেখতেই পেলেন সমস্ত কিছুই কিন্তু আমি কিভাবে কেটে নিয়েছি, কিছুই কিন্তু ফেলিনি, কেবলমাত্র শক্ত অংশটুকুই ফেলে দিয়েছি। এবারে আবারও একবার এই সমস্ত ডাঁটাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ডাঁটাগুলোকে আমি দিয়ে দেবো।
বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, বানাতে কিন্তু এমন কিছু সময় লাগে না, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর খানিকটা জল দিয়ে দিলাম, অবশ্যই জল দিয়ে দিয়ে নেবেন। আর জল দিয়ে ঠিক এই রকম একটা পেস্ট আমাদের রেডি করে নিতে হবে, না একদম মিহি পেস্ট দরকার আর না গোটা গোটা শক্ত ভিতরে থাকবে, একটু ছোট ছোট অংশ থাকলে গোটা গোটা কোনো অসুবিধা হবে না। ঠিক এই রকম পেস্টটাকে আমাদের তৈরি করে নিতে হবে। আর দেখুন, ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। আর একটা শুকনো লঙ্কা আমি নিয়েছি, এটাকে কিন্তু কুচি করে দিয়ে দেবো। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন, তবে শুকনো লঙ্কাটা দিলে টেস্টটা কিন্তু দারুণ হবে। শুকনো লঙ্কাটা পছন্দ না করলে এর পরিবর্তে কাঁচা লঙ্কাও আপনারা ব্যবহার করতে পারেন, এইভাবে কুচিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। দিয়ে লো ফ্লেমে এই শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে একটু ভেজে নেব। এবারে যে ডাঁটার পেস্টটা আমি রেডি করেছিলাম, দেখতেই পাচ্ছেন একদম মিহি পেস্ট নয়, একটু গোটা গোটা রয়েছে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না, এতে রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই কিছুক্ষণ কিন্তু এই ডাঁটাটাকে আমি ভেজে নেব। এই তেলের মধ্যে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, অবশ্যই ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। ব্যাস, এর বেশি মশলা কিন্তু আমি এতে ব্যবহার করব না। বন্ধুরা, একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, এত দারুণ স্বাদ হয় বন্ধুরা, খেলেই বুঝতে পারবেন। আর খুব সুন্দর করে সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। জলটা দিয়ে কিন্তু এই যে ডাঁটাটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। যেহেতু মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিলে কী হবে, এই ডাঁটাটা কিন্তু খেতে দারুণ লাগবে, কাঁচা ভাবটা একদমই থাকবে না, আর কোনো কাঁচা ডাঁটার কিন্তু গন্ধ থাকবে না। এইভাবে কিছুক্ষণ একটু সিদ্ধ করে অবশ্যই নেবেন। পাঁচ মিনিট আমি লো ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি, আর পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, এখনও কিন্তু এর মধ্যে খানিকটা জল রয়েছে। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা তো অবশ্যই দিতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি বন্ধুরা। আর এইভাবে নিরামিষ রেসিপি যে এত সুস্বাদু হয়, আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আর দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন। যেহেতু এই যে জলটা রয়েছে, এই জলটা কিন্তু এই বেসনটা একদম টেনে নেবে, দেখতেই পাচ্ছেন। দিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণ কিন্তু এই বেসনটাকে আমি নাড়াচাড়া করব, যাতে সম্পূর্ণ এর মধ্যে যে জলটা আছে সেটা একদম শুকনো হয়ে যায়। এইভাবে খুব সুন্দর করে বেসনটা দিয়ে নাড়াচাড়া করে নেবেন। তবে বন্ধুরা, ফুলকপির ডাটার পরিমাণ বাড়ালে এই বেসনের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। তবে এই রেসিপিটা একটু বেশি করে বানাবেন, নালে কিন্তু ভাগে কম পড়ে যাবে। এটা খেতে এত সুস্বাদু হয়, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আর যে কোনো নিরামিষের দিনে ফুলকপির ডাটা ফেলে না দিয়ে এই রকম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনারা খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আর বাড়ির সকলেই কিন্তু দেখবেন খুব পছন্দ করবে এই রেসিপি, কেউ অপছন্দ করবে না।
আমি একদম বলতেই পারি যে এই রেসিপিটা কেউ অপছন্দ করবে না, সবার ভীষণ ভালো লাগবে খেতে। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি কিন্তু এই ডাঁটাটাকে একদম ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নিয়েছি। প্রায় একটা ডোয়ের মতন হয়ে গেছে, কড়াই থেকে ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রের মধ্যে আমি এই যে ডাঁটার পেস্টটাকে বের করে নিয়েছি। এবারে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর এটাকে তো পেস্টটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম পেস্টটা সেট হয়ে যাবে। আর দেখুন আমি ছোট ছোট করে এইরকম বড়ার মতন শেপ দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে বড়ার শেপ দিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এটা খেতে এতটাই সুস্বাদু হয়, আমি যে বারবার বলছি সুস্বাদু হয়, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসম্ভব স্বাদ লাগে খেতে। আর নিরামিষভাবে বানানো হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা এতটাই দারুণ হয় খেতে। আর দেখুন আমি এরকম ছোট ছোট বড়ার মতন করে নিয়েছি। আর নিরামিষ ফুলকপির ডাঁটা, এই রেসিপি খেলে বন্ধুরা ফুলকপির ডাঁটা ফেলতে মায়া লাগবে, আর ফেলতেই ইচ্ছা করবে না, মনে হবে যেন এই রেসিপিটা তৈরি করে খাই। আর দেখুন ছোট ছোট করে বড়ার শেপে আমি তৈরি করে নিয়েছি। এইবারে ওভেনে চলে যাব। ওভেনও বসিয়ে দিয়েছি, আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তবে খুব বেশি কিন্তু তেল লাগে না, খুব অল্প তেলেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন খুব বেশি তেল কিন্তু আমি দিইনি। আর রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে গরম করে নিয়েছি। এবারে একে একে বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে লো ফ্লেমে একটু সময় নিয়ে লালচে রং ধরিয়ে বড়াগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। দেখবেন এইভাবে অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে দিলে কি হবে, বড়াগুলো ওপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু খুব ভালো করে ভাজা হবে না। একটু লো ফ্লেমে সময় নিয়ে ভেজে নেবেন। আর দেখুন কিছুক্ষণ পরে আমি উল্টিয়ে দিচ্ছি, হালকা কালার চেঞ্জ হয়েছে। তবে এগুলো একটু লালচে রং ধরিয়ে ভেজে নিলে বেশি খেতে ভালো লাগবে। আর গরম গরম ভাতে তো বন্ধুরা এর কোনো তুলনা নেই, এত অসাধারণ স্বাদ হয়, আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আর দেখুন আমি প্রত্যেকটা বড়াকে উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে লালচে রং ধরিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যখন দেখবেন বড়াটা ভাজতে ভাজতে যখন দেখবেন এর থেকে একটা সুন্দর গন্ধ ছাড়ছে, তখন ভাববেন বড়াটা ভালো মতন ভাজা হয়ে গেছে। আর এত সুন্দর একটা গন্ধ ছাড়বে ভাজতে ভাজতে, তখনই বুঝতেই পারবেন যে বড়াটা কতটা সুস্বাদু হবে খেতে। আর দেখুন সমস্ত বড়াগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এইভাবে গরম গরম ভাতে বা শুধু খেতে বন্ধুরা দারুণ লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর